হাই, কেমন আছো তোমরা সবাই? দেখো তো এই ছোট্ট পাকা বুড়িটাকে তোমরা চিনতে পারছো? হ্যাঁ, এটা আর কেউ না, রিমাম্মা। রিমাম্মা কিন্তু খুব মিষ্টিভাবে সেজে নিয়েছে আজকে, কেননা আজকে তো সরস্বতী পুজো। যদিও তোমাদের অনেক দিন পর আপলোড করছি, তবুও ভিডিও যেহেতু করেছি তোমাদের সাথে শেয়ার না করলে তো হবে না। তো স্কিপ না করে ফুল ভিডিও দেখো কি করলাম ওই দিন।
Hello everyone, welcome back to our new vlog and new day. Just You and We তোমাদের আরো একটা নতুন ভিডিওর সঙ্গে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা।
সবার প্রথম সবার প্রথম সবাইকে জানাই আজকে শুভ সরস্বতী পুজো এবং হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ,
তো ভালোবাসা,
দুটো একদিনে পড়েছি, প্লাস আজকে ব্ল্যাক ডেও তিন।
হ্যাঁ ওটা চোদ্দো তারিখই ব্ল্যাক ডে হয়, মানে ওটার ডেটটা চেঞ্জ হয় না।
হ্যাঁ,
আর ব্ল্যাক ডেটা কেন সেটা সবাই জানো, নতুনভাবে বলার কিছু নেই। তবে একটা জিনিস বলি,
কিন্তু মন খারাপ করেও লাভ নেই, মানে সবকিছু একটা যা হওয়ার তো হয়ে গেছে।
তবে সব কিছু একসাথে নিয়ে চলতে হবে। ভালোবাসার দিনটা ভালোবাসার মানুষের সাথে অনেক আনন্দের সাথে কাটাও। তো আমরাও যথারীতি আমি আমার দুটো ভালোবাসার মানুষের সাথে বেরিয়ে পড়েছি আজকে একটুখানি ঘুরতে।
আর এই বছরের সরস্বতী পুজোটা একটু অন্যরকম, কারণ আগের ইয়ারে জিত ছিল না, আমি আর মেয়ে ছিলাম। আমার যথারীতি কি পড়েছে,
না
আমি আর মেয়ে ছিলাম আমাদের বাড়িতে, আর এবারে তিনজনে একসাথে আছি আর কি, মানে ফুল ফ্যামিলি। আর এখন আমরা কোথায় যাচ্ছি আগে বলবো না, তোমরা গেলে দেখতে পাবে।
তো বেরোচ্ছি,
হ্যাঁ, এখন বেরোচ্ছি। ভেবেছিলাম সাড়ে দশটা এগারোটার দিকে বেরোবো, বাট বেরোতে বেরোতে এখন দেড়টা বেজে গেছে অলরেডি। রিকে খাইয়ে দাইয়ে বার করেছি, কিন্তু ওখানে গিয়ে তো আবার খাবো।
রাস্তায় যেটা হবে ওকে নিয়ে খাইয়ে দেবো। ওর এই দিক দিয়ে কোনো একটা ঝামেলা খুব একটা নেই, স্যালাড ফ্যালাড নেওয়া রয়েছে, যেরকম যা হবে সেরকম সেরকম করে নেবো।
আর
আর এই হচ্ছে গিয়ে রিমির ফুল লুক, ফুল লুক দেখাবার জন্য একদম পাগল হয়ে রয়েছে। তো এটা সরস্বতী পুজোর জন্যই কেনা।
হ্যাঁ, মানে এটা ভ্যালেন্টাইন্স ডে গিফট বলতে পারো তোমরা।
আর
আর শাড়িটা, ব্লাউজটা, এই চুড়িগুলো তো হচ্ছে কি গড়িয়াহাট দিয়ে কিনেছিলাম, আজকে ফার্স্টে পরেছি। আরও গিফট আছে, বাট তোমাদের দেখানো হয়নি, সেটা পরে দেখা যাবে। তো কেমন লাগছে কমেন্ট করে সবাই জানাবে।
আর এদিকে হচ্ছে গিয়ে এটা হচ্ছে রিয়ের ফুল লুক, আর আমার এটা হচ্ছে ফুল লুক।
গরম পড়েছে তাই রিকে হালকা পরালাম, তাও এটা অনেক গরম আছে, নিয়ে নিয়েছি ব্যাগে, পরে দেখা যাচ্ছে বিকেল হলে।
আর এদিকে আমার ইউনিকর্নও রেডি, এবার বেরোবার পালা। চলো যাচ্ছি অ্যাকচুয়ালি আমরা একটু বাবুঘাটের দিকে। তো বাবুঘাটের দিকে যাওয়ার জন্য তো আমাদের ইডেন গার্ডেনের বাস দিয়ে যেতেই হবে। তো রিমি, হ্যাঁ রিমি এর আগে তো কখনো এদিকে আসেনি, তো আমি ভাবলাম যে চলো একটু ইস্ট বেঙ্গল ক্লাবটা তোমাকে দেখিয়ে আসি।
আমি ফার্স্ট টাইম দেখলাম, টাইম থাকলে ভেতরে ঢুকতাম, কারণ এখন খোলা আছে।
হ্যাঁ ক্লাব এখনো খোলা রয়েছে, ঘুমিয়ে পড়েছে এই যে।
আর রিয়ের অবস্থা দেখতে পাচ্ছ, ওই রি সোনা ঘুমিয়ে পড়েছে, কারণ রি একটু মানে আরাম প্রিয় মানুষ, ঠিক আছে, আরাম পেলেই ও শুয়ে পড়ে।
তো রিমি তো এদিকে খুব একটা আসেনি, কখনোই আসেনি, এই প্রথম।
না, আমি আসিনি এই জায়গাটা,
তো ওকে একটু দেখিয়ে গেলাম। একদিন সকালবেলায় আসবো, এসে ইস্ট বেঙ্গলের ক্যান্টিনটাও খুব ভালো খাবার পাওয়া যায়, ওখানে খাবো।
সময় হলে হ্যাঁ
এখানে এসে সবার প্রথমে রিমির কাজ দেখো সত্যি। হ্যাঁ এই না হলো মেয়ে।
আসলে হেলমেট পরতে ইচ্ছে করে না, পরতে হলো, তারপরে আবার চুল টুল গেছে,
ওহ ইয়া ইয়া, আমি তো তোমার বিয়ের সময় বলেছিলাম তোমার বাবাকে একটা চার চাকা দিয়ে, তোমার বাবা দিল না।
বাবা তাহলে তো হয়েই যেত।
হ্যাঁ
বিয়ের চিরুনিটা ইউজ করছি, মানে এখন কাজে লাগছে। আর ঘুমিয়ে পড়ছিল, যেই বাইক থেকে নেমেছে উঠে গেছে। আর আমরা চলে যাচ্ছি আমাদের এই
এই হচ্ছে গিয়ে গন্তব্যস্থল। জায়গাটা দেখে তোমরা বুঝতেই পারছো অ্যাকচুয়ালি
প্রচুর ক্রাউড আর প্রচুর ভিড়,
প্রচুর, মানে মানে সত্যি মানে রিমি এর আগে কখনো এখানে আসেনি বলে তার জন্য ওকে নিয়ে আসা, না হলে আমার আসবার ওয়ান পার্সেন্ট ইচ্ছা ছিল না।
প্রচুর ভিড়, কিন্তু আমার ভালো লাগছে বেশ।
ঠিক আছে, হ্যাঁ ভাল লাগছে না। এবার ওর ক্রাউড পছন্দ, আমার একটু ক্রাউড পছন্দ না, এই হচ্ছে। দেখো বাইক, দেখো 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 বাইক দেখো,
মানে কোনো স্পেশাল ডেতে তো মানে হবে ভিড় ভাড়টা, স্পেশাল ডেতে হবে না তো নর্মাল ডেতে হবে।
তাও মানে হয় না, মানে আমার আবার স্পেশাল ডেতে মনে হয় হচ্ছে বাড়িতে থাকো, খাও দাও, চুটিয়ে আড্ডা মারো, সিনেমা দেখো, ঠিক আছে।
তা আমার এই যে আমি লিখে দিয়ে দিলাম, আমার ওটা তো হবে না তোমাদের বাড়িতে, না যে বাড়িতে জমিয়ে রান্না বান্না করে খাবো, ওটা হবে না। তো চলো,
হ্যাঁ
এই যে এন্ট্রি গেট, ঢুকছি, এত ভিড়, এত ভালোবাসার মানুষরা ভালোবাসার মানুষদের নিয়ে এসছে,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
না অনেকে ফ্যামিলি নিয়েও এসছে। এই যে ফার্স্ট টাইম এসছি আমি, বেশ ভালো লাগছে ভিড় দেখে আর কি। তো ভেতরে যাওয়ার আগে যেটা আমাদের সবার চোখ কাড়বে আগে, এই যে হাওড়া ব্রিজ, যেটুকু দেখা যায় যেটুকু দেখা যায় আর কি।
গিয়ে এই ইয়েটা স্থাপত্যটা,
আর এখানে সব ফটো সেশন চলছে সবার। আমিও শুরু করবো একটু পরে, চাপ নিও না, আগে দিয়ে বলে দিয়েছে বেশি জ্বালাবে না কিন্তু ছবি নিয়ে ভিডিও নিয়ে।
হ্যাঁ অ্যাকচুয়ালি মেয়েকে নিয়ে হয় না, এটাই হচ্ছে,
তুমি মেয়ে যখন ছিল না তখনই বা কত ভালো করতে, তুমি ভালো ক্যামেরাম্যান নও
হতেও চাই না আমি। কন্ট্রোল।
তাহলে আর কি। চলো আমার এখন ফুচকার দিকে নজর যাচ্ছে, আমি আগে ফুচকা খাবো দেন ঘুরবো।
চলে এসেছে হচ্ছে গিয়ে ফুচকার দোকানে, ঢুকতে না ঢুকতেই দেখো কি অবস্থা। প্রিন্সেপ ঘাট এখন এসে ঘুরতে পারলো না, তার আগেই হচ্ছে ফুচকার বাটি নিয়ে দাঁড়িয়ে পড়েছে লাইনে।
তো এই যে মেন যে প্রিন্সেপ ঘাট মানে বাবু ঘাট, প্রচুর ভিড়। হাতে দুটো ফুচকা। মাম্মা পাপা তুই ফুচকা কি শেষ করেছো? ওটুকু নাকি পড়ে গেছে?
না না খেয়েছে,
খেয়েছে বাবা। তুলি আমাদের রিকে সবাই চটকাচ্ছে। এই যে কত লোক,
মনে হয় ছোট, কাউকে দেখলাম না এখন।
মানে ওর বয়সে দেখিনি, এর থেকে ছোট দেখেছি, আবার এর থেকে বড় দেখেছি, কিন্তু ওর মাপে দেখলাম না এখনো। পাকা বুড়ি, সত্যি প্রচুর ভিড়।
মনে হচ্ছে দুর্গাপুজোর লাইন পড়েছে, এত লোক। লম্বা অপেক্ষার পরে আলটিমেটলি পেলাম একটু বসার জায়গা।
সত্যি তাই, ভীষণ ভিড়, মানে হেঁটেই যাচ্ছে তো হেঁটেই যাচ্ছে। প্রিন্সেপ ঘাট থেকে
কিন্তু বসার কোনো জায়গা নেই।
এই মানে পেলাম, তাই ভালো একটু বসেই নিয়ে সুযোগ হাতছাড়া করা যাবে না।
যাই হোক, রিমি রিয়ের হয়তো পেয়েছে সামান্য খিদে, তো ওর জন্য ওকে একটুখানি বিস্কুট দিয়ে দিয়েছে রিমি।
আমি নিয়ে এসেছিলাম বাড়ি দিয়ে,
মানে ব্যাকআপ প্ল্যান, ব্যাকআপ প্ল্যান, এটা ব্যাকআপ প্ল্যান রেখেছে এগুলো। আর গরমটা কিন্তু আজকে বেশ ভালোই রয়েছে, খারাপ না
ঘেমে মানে চান করে গেলাম প্রায় এরকম।
একদমই তাই।
তারপরে তো ভিড়ের জন্য আরো বেশি গরম হচ্ছে।
এটাই হচ্ছে মেন কারণ, নাহলে গঙ্গার পাড়ে কিন্তু একটু পর থেকে কিন্তু ঠান্ডাটা লাগা শুরু হবে, কারণ হাওয়াটা দিলেই হবে, হচ্ছে ব্যাপার। তো রিও মোটামুটি কুল, মানে ও তো এমনি বাইরে বেরোলে কুলই থাকে, ওর কোনো সমস্যা হয় না। তো যাই হোক, এখন একটুখানি খেয়ে নিক, ওরা বসে নিক, তারপরে আবার একটু হাঁটাহাঁটি করে তারপর দেখি কোথাও যাওয়া যায়।
পরে পরে এখনো বলা যাচ্ছে না।
জানো তো এই ঘাটে আসার অনেক দিনের ইচ্ছে ছিল, শুধু ফোনে দেখি ছবিতে, আর জিতকে বলি চলো না নিয়ে চলো নিয়ে চলো, এরকম করতে করতে যাই হোক আজকে আসলাম। কিন্তু দেখো এত ভিড়ে না আসলে হয়তো ভালো হতো, এমনি ভালো লাগছে, বাট ভিড় ভাট্টার মধ্যে না একটু বসে টাইম কাটাতে পারবো না কিছু করতে পারবো। তারপরে আমাদের রিমাম্মা যা দুষ্টু জানোই তো, ওকে নিয়ে কোথাও বসে থাকা মানে ভীষণ একটা বিশাল ব্যাপার একটা এরকম, মানে ও চুপচাপ বসে থাকবে মানে সেদিন আমাদের ভাগ্য খুলে যাবে এরকম। বাট বেশ ভালো লাগছে, অনেক লোকজনের সঙ্গে দেখা হচ্ছে। জিৎ বেশি লোকজন পছন্দ করে না আবার, কিন্তু খারাপ লাগছে না, মোটামুটি ভালোই লাগছে। কিন্তু একটা ফ্রি টাইমে অন্য দিন আসলে ভালো লাগতো, আরও ফাঁকা মানে ফাঁকা টাইমে আসলে বোটে করে একটু এদিক ওদিক যেতে পারতাম। ওটাই কথা বলছিলাম, জিতকে বললাম নেক্সট টাইম যখন আসবো আমাকে কিন্তু ওই ছোটো ছোটো নৌকাগুলো দেখতে পাচ্ছ না, সরি বোট বলে দিয়েছি, এই নৌকাগুলোতে নাকি মানে ভাড়া করে এই পাশ মানে এই ঘাট থেকে এই পাশে একটা ঘাট আছে, ওই ঘাটে নিয়ে যায়। অনেকে দেখলাম উঠছিল, বাট আমরা উঠিনি, কারণ রি এখন অনেক ছোটো, আর এই নৌকাগুলো না একদমই ছোটো, মানে নিতে ভয় লাগে, নিজেদেরই ভয় লাগে।
পাপা পাপা তাকাও এদিকে, টাটা চলে গেল মাম্মি, টাটা। এ সবার বাড়ির লোক দেখে ফেলবে। প্রেম করছে
দুর্গা পুজোর লাইন এই তো। ও একটু মেয়েকে নিয়ে সাইড হয়ে এখানে তো একটু বসার সিগারেট।
নেই, এরা কিনে নিয়ে এসছে আগে।
এই যে এখানে
কথায় আছে না, বাঁধা গরু ছাড়া পেলে যা হয়। এই যে এতক্ষণ ধরে ই ছিল বাবার কোলে, এতক্ষণ ধরে মানে হাঁটার মর্মটা ঠিক মানে ভুলে গেছিল কিছুক্ষণের জন্য, যে ও হাঁটতে পারে, কিছুক্ষণের জন্য ভুলে গেছিল। তো যাই হোক, এখন ফাঁকা, এই জায়গাটা একটু ফাঁকা পেয়েছে। ভীষণ ভিড়, বিভৎস, মানে দুর্গা পুজোয় যেরকম ভিড় হয় আর কি, ওদের এখানে যে সরস্বতী পুজোয় তিন বছর আমি একবারও দেখিনি, এখানে এসছি বলে হয়তো দেখতে পেলাম, কারণ সব লোক হয়তো এখানেই আসে। মানে এরাই মা আসতে বাবা, ও বাবা ও বাবা, না না যা না, কিচ্ছু হয়নি সোনা, ও দেখেনি গো, এর জন্য তোকে নামাতে চাই না, প্রচুর ভিড়।
কিচ্ছু হয়নি বাবা, কিচ্ছু হয়নি। কি হয়েছে? কি হয়েছে?
তো রিকে এক সাইডে দাঁড়িয়ে একটু খাইয়ে দেবো, ন্যান খাইয়ে দেবো। আর এখন কটা ছবি টবি তুলে বাড়ির দিকে রওনা দেবো আপাতত। ইভিনিংয়ে দেখি কোথাও যাওয়া যায় কিনা।
পাপ্পা ভালো লাগছে? ই কোথায় লেগেছে? রি একটু নাটক করে যখন ওকে একটু কেউ মানে জিজ্ঞাসা করে, একটু ন্যাকা ন্যাকা করে, ন্যাকা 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 ন্যাকা। উ ওই যে ওই যে বাজে একটা স্বভাব হয়েছে কদিন ধরে, থুতু ফেলবে শুধু।
এটা কি হলো, এটা কি হলো, এটা কি হলো, এটা কি হলো, এটা কি হলো?
এই রিয়ের মতো একটা পুচকু দেখতে পাচ্ছি, দেখো রিয়ের মতন।
চল চলো চলো।
হুম, তো মোটামুটি ঘোরা কমপ্লিট।
তো
আমরা হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি, বাবুঘাটে ঠিক মুখটায় গিয়ে আমরা হাঁপিয়ে গেছি, আর পাচ্ছি না। ওকে বললাম অন্যদিন আসবে।
তার মধ্যে সত্যি কথা বলতে গেলে রির মধ্যে মানে রিমির মধ্যে এনার্জিটা প্রচুর, কারণ রিকে তো ওকে নিতে হয় না, আর আমার কোলে নিয়ে আমি আর না প্রথম ঘন্টাখানেক ঠিক আছে, তারপরে আর আর পারি না, মানে আমার এবার কোমরে ব্যথা চালু হয়ে গেছে।
প্রথমত শাড়ি পরে খোলা যায় না,
আর এই মেয়েকে নিচে নামা, এই ভিড়ের মধ্যে নিচে নামানোটাও সম্ভব নয়। তো যাই হোক, রিমির এটা অনেকদিনের ইচ্ছা ছিল যে প্রিন্সেপ ঘাট ঘুরবে, তো একটা স্পেশাল দিনেই ঘোরা হলো, কিন্তু স্পেশাল দিলে আলটিমেটলি মজাটা কিছু পেলো না।
ঘোরা হয়ে গেছে।
অন্য আরেকদিন আসবো আমরা, ফাঁকা ফাঁকা দেখে একদিন আসবো।
আর তার মধ্যে আমার কানে হারিয়ে গেছিল একটুখানি, আমার যখন খুঁজে পাচ্ছি না তার একটু আগেই হয়তো পড়েছে, জিৎ গিয়ে পেয়ে গেছে খুঁজে, তো তার জন্য রিস্ক দিলাম না, ব্যাগে ঢুকিয়ে রেখেছি একেবারে। তো এখন যাবো একটু খেতে, কিছু খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো।